একে আমি যেমন প্রতিদিন আমার ভোলানাথকে আমি পূজা করি, আজও তো তেমনি আমি পূজায় বসেছিলাম, কিন্তু এই কমণ্ডলের জল বাইরে হচ্ছে না বলেই আমি যে কমণ্ডলের ভিতরে বেল কাটা খোঁজে মেরেছিলাম, কিন্তু বেল কাটা খোঁজে মারবার সঙ্গে সঙ্গে ওই কমণ্ডল থেকে এই রমণী কেন চিৎকার করে উঠলো। আর কে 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 এই কৈলাসের কেমন করে কমণ্ডলের ভিতর প্রবেশ করেছে, এই রহস্য আমাকে জানতেই হবে। বল বল শয়তানি, কে তোকে এই কৈলাস এনেছে, কেমন করে এই কমণ্ডলের ভিতর তুই প্রবেশ করেছে? এখনো বলছি সত্য করে বল, কে তোকে এই কৈলাস এনেছে?
আমি তো বললাম, আমি বলতে পারবো না, পারবো না।
তবে রে শয়তানি, তোকে আমি যতবার জিজ্ঞাসা করছি ততবার ইতি বলছি আমি বলতে পারবো না, পারবো না, পারবো না। তবে দেখ আমি তোকে কেমন মজা দেখাচ্ছি। মর মর। দেখি না মারতে মেয়েটা মুখে পড়ে গেছে কেন? তবে কি মারা গেছে? আরে বাবা যাক না, আমার পথের কাটা তো দূর হয়ে গেছে। এবার আমি এক মনে এক ধ্যানে আমার ভোলানাথকে পূজা করবো। এখানেই বসে।
দেবী দুর্গা যখন শিব পূজা করছিল, কমণ্ডল থেকে জল বাইর হচ্ছে না বলে কমণ্ডলের ভিতরে বেল কাটা খোঁজে মারে। বেল কাটা খোঁজে মারবার সঙ্গে সঙ্গে দেবী মনসা একটি চক্ষু কানা হয়ে যায়। সে বিশাল জ্বালা সহ্য করতে না পেরে নাগেন্দ্র ধারণ করে দেবী দুর্গা ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমো নমঃ। শঙ্খ বাজা, উলুধ্বনি উলুধ্বনি।
দেখি না না, আমি কি এখন একজনে ভোলানাথকে পূজা করছিলাম, কে থেকে বিষাক্ত সর্প আমাকে দংশন করেছে? কে কি বিষের জ্বালা এই।